আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে এক জমির একাধিক মালিক। একজন দলিল মূলে মালিকানা দাবি করেন, একজন দখল মূলে মালিকানা দাবি করেন, একজন রেকর্ড খতিয়ান মূলে মালিকানা দাবি করেন। মূল মালিকের করণীয় কি? এই জমির অরিজিনাল মূল মালিককে এবং তার করণীয় কি এবং কি কারণে এক জমির একাধিক মালিক হয়ে থাকে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, দেখুন, একখণ্ড জমির একাধিক বৈধ মালিকও হতে পারে, আবার এক জমির একাধিক অবৈধ মালিকও হতে পারে, একজনই বৈধ মালিক। কি কারণে এক জমির একাধিক মালিক হয়ে থাকে? সর্বপ্রথমে এক জমির একাধিক বৈধ মালিক এইভাবে হতে পারে যে কোনো ব্যক্তি যদি একখণ্ড জমি ক্রয় করতে চায় এবং তিনি যদি একা এই সম্পত্তি ক্রয় করে এবং দলিলে যদি তার নিজের নাম থাকে, তাহলে তো একক মালিক এবং তিনি বৈধ মালিক। কিন্তু একের অধিক ব্যক্তিরা যখন সম্পত্তি এক দলিলে ক্রয় করে, তখন কিন্তু এই এক দলিলে পাঁচজনে যদি সম্পত্তি ক্রয় করে, পাঁচজনই কিন্তু বৈধ দলিল, বৈধ মালিক। তাহলে এই পাঁচজনই বৈধ মালিক হিসাবে এই সম্পত্তি দাবি করতে পারে। সেই ক্ষেত্রে তারা এই সম্পত্তি আপোষ বন্টননামা দলিল করে ভাগ ভাগ করে নিতে পারে। এটি গেল একটি বিষয়। কিন্তু মূল যে আমাদের আজকের বিষয় সেটি হচ্ছে, একজন একটি খতিয়ানে দাবি করছে এই সম্পত্তির মালিক হচ্ছে তিনি, আবার আরেকজন একটি দলিল নিয়ে এসে হাজির হয়েছে, আবার যিনি দখলে আছেন তারও কিন্তু কাগজপত্র আছে। এখন এই সম্পত্তির একাধিক মালিক হওয়ার সর্বপ্রথম যে কারণ সেটি হচ্ছে, জাল জালিয়াতি করে যদি কেউ দলিল সৃষ্টি করে থাকে, তাহলে তিনি কিন্তু ওই মূল মালিকের সম্পত্তি দখল করার জন্য পায়তারা করবে। দুই নম্বরে হচ্ছে, একজন সম্পত্তি ক্রয় করেছে, সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিক সম্পত্তি বিক্রি করে নাই, ভুল ক্রমে একজনের নামে রেকর্ড হয়েছিল, সেই রেকর্ড খতিয়ান মূল্যে তিনি সম্পত্তি বিক্রি করেছে। এখন তিনিও কিন্তু একটি বৈধ দলিল নিয়ে এই জমির মালিকানা দাবি করতেছে। তৃতীয় নম্বরে হচ্ছে, আপনি সম্পত্তির পূর্বপুরুষের কাছ থেকে পেয়েছেন অথবা আপনি সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু এই সম্পত্তি সর্বশেষ হালনাগাদ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি আরেকজনের নামে হয়েছে। এই যে তৃতীয় যে ব্যক্তির নামে রেকর্ডটি হয়েছে তিনিও এসে কিন্তু এই জমির মালিকানা দাবি করতেছে। তো এই যে মালিকানা, এই মালিকানা দাবি করার প্রত্যেকের কিন্তু একটি যৌক্তিক বিষয় থাকে, বা তারা কিন্তু একটি যৌক্তিক ডকুমেন্টস নিয়ে এসে কিন্তু এই সম্পত্তির মালিকানা দাবি করে। তো যৌক্তিক ডকুমেন্টস এই জন্য বলবো যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক 2018 সালে যে নতুন আইনটি গেজেট করেছে, সেখানে কিন্তু 7 নম্বরে কিন্তু বলা হয়েছে, 7 নম্বর ধারায় যে সর্বশেষ বলবৎকৃত হালনাগাদ যে রেকর্ড খতিয়ানটি যার নামে হবে তাকে উচ্ছেদ করা যাবে না। তার মানে তাকে মালিকানা দিয়ে দেয়নি, তাকে উচ্ছেদ করা যাবে না। আবার সর্বশেষ হালনাগাদ রেকর্ড দিয়ে যদি কেউ সম্পত্তি বিক্রি করে, তাহলে সেই দলিল নিয়েও যদি তিনি ওই সম্পত্তিতে বসে থাকে তাকেও কিন্তু উচ্ছেদ করা যাবে না। এবং শেষে বলা হয়েছে যে আদালতে মামলা করে যদি মামলার রায় কারো কাছে থাকে তিনি ওই সম্পত্তি ভোগ দখলে যেতে পারবে, তবে আদালত কর্তৃক আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাকে উচ্ছেদ করা যাবে। তো এখন এই যে আমাদের যে মূল সম্পত্তির যে মালিক, তাকে যদি আমরা বের করতে যাই, যে মূল মালিকটাকে, তো এই মূল মালিকের সর্বপ্রথম যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে যে যিনি প্রকৃতপক্ষে মূল মালিক তাকে সিএস খতিয়ান থেকে শুরু করে হালনাগাদ পর্যন্ত যে কয়টি রেকর্ড খতিয়ান আছে, এই রেকর্ড খতিয়ানের মধ্যে যদি একটি রেকর্ড সর্বশেষ রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়ে থাকে, তাহলে বাকি রেকর্ড খতিয়ানগুলি বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে মালিকানার চেন ঠিক রেখে ওয়ারিশের নামে আছে। এখন তার পূর্বপুরুষরা এই সম্পত্তি কখনো হস্তান্তর করে নাই, বেচা বিক্রি করে নাই, এরকম প্রমাণ করাইতে হবে যে তার এই সম্পত্তির এই কাগজগুলি আছে যেটা মালিকানার চেন ঠিক আছে। এটা হলো একটি বিষয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে, কোনো ব্যক্তি যদি সম্পত্তি ক্রয় করতে চায় তাহলে এই ব্যক্তির সর্বপ্রথম যে কাজ সেটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি অন্যান্য শরিকদের মাঝে আপোষ বন্টননামা দলিল হয়েছে কিনা, এই আপোষ বন্টননামা দলিল হয়েছে কিনা সে বিষয়টি তাকে আগে নিশ্চিত হতে হবে। যদি আপোষ বন্টননামা দলিল হয়ে থাকে তাহলে তাদের সম্পত্তি যদি আপনি ক্রয় করেন তাহলে আপনাকে কিন্তু একটি এনওসি নিতে হবে, নো অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ আমরা না দাবি সনদও বলে থাকি। আপনি যখন সম্পত্তিটি ক্রয় করবেন, ক্রয় করার সময় আশেপাশে যে ওয়ারিশরা আছে, আপনি যখন দেখলেন ওয়ারিশ সম্পত্তি আপোষ বন্টননামা দলিল দেওয়া হয়েছে, সম্পত্তি ভোগ দখলে আছে, ক্রয় করলেও আপনার এই এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট আপনার নিতে হবে। তো এইটা না নিলে আপনি কিন্তু প্রিএমশন মামলা বা অগ্রক্রয় মামলা খেতে পারেন। একটা জমি ক্রয় করে যদি আপনি মামলার সাথে সাথে যদি আপনি জমির সাথে মামলা ক্রয় করে ফেলেন, তাহলে সারা জীবন এই সম্পত্তি নিয়ে আপনার আদালতের দ্বারে দ্বারে ঘুরতে হবে। সেজন্যই আপনার আশেপাশে যে ওয়ারিশ আছে তাদের কাছ থেকে আপনার খোঁজ খবর নিয়ে তারপরে আপনি সম্পত্তি ক্রয় করবেন। তো এইগুলি যারা করে না তাদের বেলায় কিন্তু এই সমস্যাগুলি দেখা দেয় যে জমির মালিক আছে কিন্তু সম্পত্তি আরেকজনের কাছ থেকে ক্রয় করেছে। তিনজন ওয়ারিশ হচ্ছে একটা সম্পত্তির মালিক, তিনি একজনের কাছ থেকে সকল সম্পূর্ণ অংশটুকু তিনি ক্রয় করেছে, দুইজনে দলিলে স্বাক্ষরও করে নাই বা বিক্রিও করে নাই। আর যদিও করে থাকে তারা পর্দার আড়ালে যোগ সাজসই একজনকে যে সম্পত্তি বিক্রি করেছেন এবং তারা কিন্তু প্রতারণা করেছেন, তঞ্চকতা করেছেন, কিন্তু তাদেরকে ধরার তো কোনো সুযোগ নেই। এই জন্য যিনি সম্পত্তিটি ক্রয় করবেন তার কাজ হচ্ছে যে সুন্দর করে সত্যতা যাচাই বাছাই করে ওয়ারিশি সম্পত্তি কতজন মালিক, আপোষ বন্টননামার দলিল আছে কিনা। আপনি যদি আপোষ বন্টননামার দলিল ছাড়া ওয়ারিশ সম্পত্তি ক্রয় করতে যান আপনি এখন ক্রয় করতে পারবেন না, কিন্তু যারা পূর্বে ক্রয় করেছে। তো এই যে একখণ্ড জমিতে বিভিন্ন ধরনের যে মালিক বের হয়, এই মালিকানার যে ব্যক্তি মনে করবে যে আমি অরিজিনাল মালিক, আমার মালিকানার চেইন ঠিক আছে, একটি মাত্র খতিয়ান অন্যের নামে হয়েছে বা একটি জাল দলিল হয়েছে, এরকম যদি মনে করেন তাহলে তাকে কিন্তু সেই সম্পত্তির জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে হবে। কারণ সম্পত্তির দখলও চলে গেছে আর একজনের কাছে বা একজনের নামে রেকর্ড হয়েছে, সেই সকল ব্যক্তিদের বিবাদী করে আপনাকে বিজ্ঞ দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে। যদি জাল দলিল যদি সাবমিট করে বা একটি খতিয়ানের বুনিয়াদে যদি সম্পত্তি বিক্রি করে থাকে তাহলে আপনি কিন্তু ওই দলিল বাতিলেরও কিন্তু মামলা দিতে পারবেন। তো দলিল বাতিলের মামলা দিলেও আপনি কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 31 ধারায় মামলা দিতে পারবেন। মামলা দিলেই যে ওই দলিলটি বাতিল হয়ে যাবে তেমনও কিন্তু না। বিজ্ঞ বিচারক মহোদয় তিনি যখন দেখবেন তার অর্জিত যে সত্ত্ব সম্পত্তি ক্রয় করেছেন তার অর্জিত সত্ত্বের কোনো ক্ষতি হবে না বা তিনি সম্পত্তি ক্রয় করেছেন বৈধ উপায়, এই দলিলটি বাতিল করে দিলে প্রকৃত জমির মালিক সম্পত্তি ফিরে পাবে, তাহলে কিন্তু জাজমেন্ট আপনার পক্ষে আসবে। আর যদি দেখা যায় যে আপনি মামলা করেছেন কিন্তু আপনার নিজের কাছেই জমির মালিকানার সঠিক প্রমাণপত্র নেই, মালিকানার চেইন ঠিক নেই, তাহলে যেই ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে তার কাছে দলিল আছে, সেই দলিল কিন্তু প্রাধান্য পাবে। তো আমাদের এই সম্পত্তির একটা জমির যদি একাধিক মালিকানা কেউ দাবি করে, প্রত্যেকেরই উচিত হচ্ছে যার যার অবস্থান থেকে ফাইন্ড আউট করা যে তিনি কিভাবে মালিকানা পেলেন। তিনি যদি একটি খতিয়ান তার নামে থাকে তাহলে বুঝতে হবে তার পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান আছে। যদি না থাকে তাহলে কিন্তু ওই একটি খতিয়ান বুনিয়াদে তিনি মালিক নন। আবার কেউ যদি একটি দলিল নিয়ে এসে বলে, সেই দলিলটি সাব রেজিস্ট্রার অফিসে সার্চিং দিলে যদি পাওয়া না যায় তাহলে সেটি জাল দলিল। আর যদি পাওয়া যায় তাহলে সে কোন বুনিয়াদে দলিল জমির মালিকানা পেলেন এবং দলিলটি তিনি পেলেন? তিনি কি একটি খতিয়ানের বুনিয়াদে জমি ক্রয় করেছে? অরিজিনাল যে মালিক রয়েছেন সিএস খতিয়ান, এসএ খতিয়ানের বা আরএস খতিয়ানের, তারা সম্পত্তি বিক্রি করে নাই, হালনাগাদ রেকর্ড হয়েছে, সেই রেকর্ড বুনিয়াদে তিনি সম্পত্তি ক্রয় করেছেন, তাহলে ওই গ্রহীতাও কিন্তু ভুল করেছে। তাহলে ওই দলিল ওই খতিয়ান নামে আপনি মকদ্দমা দিতে পারবেন। এখন আসা যাক যে একজন দখলে বসে আছেন, তার কাগজপত্র নেই, তিনিও মালিকানা দাবি করতেছেন, তাহলে সেই দখলদারের বিরুদ্ধে আপনি কি করতে পারবেন? দখলদারের বিরুদ্ধে হচ্ছে সর্বপ্রথম আপনার যদি সব কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনি এই সকল কাগজপত্র নিয়ে শুধু আপনার দখলটা নেই, আর যিনি দখল আছে তার কোনো ডকুমেন্টস নেই, এরকম যদি হয় তাহলে আপনি কিন্তু নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 যেটি চালু হয়েছে, এই আইনের 8 ধারায় আপনি কিন্তু দখল পুনরুদ্ধারের মকদ্দমা করতে পারবেন নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত। আর যদি আপনার কোনো ত্রুটি থাকে তাহলে আগেই কিন্তু আপনাকে দেওয়ানি আদালত থেকে মামলা করে সকল কাগজপত্র সঠিক করে আইনে তারপরে আপনাকে কিন্তু ফৌজদারি আদালতে মামলা দিতে পারেন। আবার যদি আপনি সরাসরি দেওয়ানি আদালতে উচ্ছেদ মামলা দিতে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারায় এবং সত্য ঘোষণা মামলা 42 ধারাও জুড়ে দিতে পারেন, দিয়ে আপনি কিন্তু মামলা করতে পারেন। আপনার সম্পত্তির মালিকানা প্রমাণ করার সকল ডকুমেন্ট যদি আপনার পুঙ্খানুপুঙ্খানুভাবে থাকে তাহলেই আপনি হচ্ছেন প্রকৃত জমির মালিক। ওই একটি খতিয়ান একজনের নামে হয়েছে, তিনি নামজারি করে নিয়েছে, অথবা একটি জাল দলিল করে আসছে বা তিনি দখলে আছে, সে জামানা শেষ হয়ে গেছে। প্রযুক্তি নির্ভর দেশ, এখন থেকে 37 বছর আগে শুরু হয়েছে সিএস খতিয়ান, অদ্য পর্যন্ত যত খতিয়ান ধাপে ধাপে আপলোড হচ্ছে, অনলাইনে দেখা যাবে। আবার 117 বছরের যে দলিল হয়েছে সেই সকল দলিলও কিন্তু অনলাইন করার জন্য আদেশ দেওয়া হয়েছে, ধাপে ধাপে সেগুলিও কিন্তু অনলাইন করা হচ্ছে। অতএব একজনের বৈধ জমি তার মালিকানা একটি খতিয়ান দিয়ে, একটি জাল দলিল দিয়ে বা যে কোনো একটি ছোটখাটো খতিয়ান মানে ডকুমেন্টস দিয়ে এখন সেটি দখল করে রাখার কোনো সুযোগ নেই। প্রকৃত জমির মালিক তাকে প্রমাণ করাইতে হবে প্রথম থেকে শুরু করে অদ্য পর্যন্ত যেই সকল ডকুমেন্টস মালিকানার চেইন ঠিক রেখে মালিকানা প্রমাণ করে সেই সকল ডকুমেন্টস দিয়ে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে সম্পত্তি ফিরে আসবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।